আমি দেখব। কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন, আমার কথাটা শুনেন। ভাই ওদেরকে থামান না, একটু থামান না। ওদের আপনার কথা শুনেন, আপনারা আমার কথা শোনেন। আমি আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে। আমার কথাটা শুনেন না ভাই। আপনারা আগামীকাল তিনটার সময় আমার সাথে আপনারা সাতজনের প্রতিনিধি আসবেন আগামীকাল তিনটার সময়। ওকে, ওয়েট ওয়েট, আগামীকাল তিনটার সময় মন্ত্রণালয় মিটিং হবে, সাতজন আসবেন। ঠিক করে নেন কার কার বিরুদ্ধে কী অভিযোগ আছে, আমি নিজে আপনাদের কথা শুনবো, ঠিক আছে?
সবাই বসেন প্লিজ, অনুরোধ
আমি তো বললাম কালকে বসবো, আবার কেন বলতেছেন ভাই? আমি তো বললাম আগামীকাল তিনটায় বসবো, এটা তো আমরা পুরস্কার বিতরণ, এটা তো আমাদের অন্য প্রোগ্রাম। আমি তো বললাম সাতজন আসেন, আগামীকাল তিনটায় বসবো, ঠিক আছে? এখন বলেন না, এখন বলেন না, বললাম।
সবাইকে বসার অনুরোধ করছি, প্লিজ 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 বসেন। সবাই কাইন্ডলি বসেন। এই পর্যায়ে চেক গ্রহণ করবেন জনাব হাফেজ মোহাম্মদ চট্টগ্রাম, জনাব হাফেজ মোহাম্মদ চট্টগ্রাম। এরপর আসবেন মিজানুর রহমান শেরপুর, মিজানুর রহমান শেরপুর, রোমান মোল্লা।
শোনেন, আপনারা আমার কথা শোনেন।
বসার জন্য অনুরোধ করছি প্লিজ, সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি প্লিজ।
সবাইকে।